أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই জবান ছেড়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال تعالى: ولسوف يعطيك ربك فترضى. ولسوف يعطيك ربك فترضى. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد سيدنا شفيعنا.
क्या हमसे मुसाफिर है কবর আখের ঠিকানা, हुए पीछे रौना है हुए आगे रौना। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের প্রতি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে, সবল রেখে, দুনিয়াবি কাজ থেকে বিরত রেখে তার প্রিয় ঘর মসজিদে এসে আসার এবং বসার মতো তৌফিক দান করেছে এবং কুরআন ও হাদিসের কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আর একবার বলা যাবে আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি একটা মাত্র আয়াত তেলাওয়াত করেছি। কয়টা? একটা। এই আয়াত কেন নাযিল হয়েছে? এই আয়াত আল্লাহ কেন নাযিল করলেন? কেন আল্লাহ এই আয়াতটা নাযিল করলেন? এই কথাটা সামনে রেখে ইনশাআল্লাহ আলোচনা হবে, শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার বান্দারা, তোমরা হতাশ কেন? তোমরা নিরাশ কেন? কি তোমরা হতাশ কেন, নিরাশ কেন? আসলে আমরা বর্তমান সমাজে হতাশার মধ্যে বেশি কথা বলে, আওয়াজ হয় নাই। কবর চেনেন? কবর, হ্যাঁ, কবরের পাশে গেছেন? কবরের পাশে গিয়ে কোনো কথার আওয়াজ শোনা যায়? হ্যাঁ, যায় না। এটা আমরা কোথায় আছি? মসজিদের ভিতরে। আসলে মনে হচ্ছে এটা মসজিদের ভিতরে না, মনে হচ্ছে কবরের ভিতরে। আমি যখন প্রশ্ন করতেছি তখন আপনাদের থেকে উত্তর আসলে বোঝা যাবে কি এটা কবরের ভিতর নয়, বরং এটা মসজিদের ভিতর, ঠিক কিনা? কথা বললে আওয়াজ দিতে হবে।
আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দারা, তোমরা হতাশ কেন, তোমরা নিরাশ কেন? বর্তমান সমাজে এটাই চলতেছে যে হতাশার মধ্যে, নিরাশার মধ্যে মানুষ সবচেয়ে বেশি। ব্যবসার কাজে ব্যবসায় লস খেয়েছে, হতাশ। লেখাপড়া করেছে কষ্ট করে, চাকরি পাচ্ছে না, হতাশ। নিরাশার মধ্যে আছে যে এখন কি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হতাশার মধ্যে ছিলেন। বলেন কিসের মধ্যে? হতাশার মধ্যে ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতাশা দূর করেছেন কে? আল্লাহ রাসূলের হতাশা যিনি দূর করেছেন, তিনি কি আমাদের হতাশা দূর করবেন না? কথা বলে করবে। তো এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হয়ে আছেন, নিরাশ হয়ে আছেন, চিন্তা করতেছেন, আরে আমার তো বাবা নাই। বলেন কি নাই? আমার তো বাবা নাই। জন্মের আগে উনি আব্বাকে হারিয়েছেন। চিন্তা করতেছেন আমার তো বাবা নাই, আমি তো হতাশার মধ্যে আছি। সব ছেলেরা যখন খেলাধুলা শেষ করে, প্রত্যেকটি ছেলের বাবা এবং মায়েরা এসে ওই সন্তানকে হাতে ধরে নিয়ে যায়, কোলে করে নিয়ে যায়। আমার তো বাবা নাই। সব ছেলেদেরকে তার বাবারা কোলে করে নিয়ে যায়, কিন্তু আমার তো বড় আফসোস হয়, আমার তো বাবা দুনিয়াতে বেঁচে নাই। এরকম হতাশার মধ্যে তিনি আছেন। এরপরে তারপরের হতাশা, যখন তার বয়স হয়ে যায় ছয় বছর, বলেন কয় বছর?
ছয় বছর।
ছয় বছর। ছয় বছরে তিনি তার আম্মাকে হারান। কাকে হারান?
আম্মা।
এইবার তিনি কি একেবারে এতিম? বলে একেবারে এতিম।
এতিম।
এখন তার হতাশা আরো বেড়ে গেছে যে এতদিন বাবা ছিল না, এখন তো মাও নাই। এতদিন বাবা ছিল না, এখন মাও নাই। আরে আমি তো বড় এতিম। তার হতাশা, তার চিন্তা ভাবনা অনেক টেনশনের ভিতরে পড়ে গেছে। এই যে টেনশন, আল্লাহ জানে কি জানে না? অবশ্যই জানে। এই টেনশনের মধ্যে পড়ে গেছে আর মনে মনে চিন্তা করতেছে, এই হতাশা থেকে আমি কিভাবে উঠবো, এই নিরাশা থেকে আমি কিভাবে উঠবো। এই টেনশনে থাকার পরে তিনি যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে লাগলেন, যখন তার বয়স হলো আট বছর, বলেন কয় বছর?
আট বছর।
তিনি তার চাচাকে, দাদাকে হারিয়ে ফেললেন। কাকে? দাদাকে হারিয়ে ফেললেন। আব্বা আব্বা যখন ছিল না তখন মায়ের কাছে লালন পালন হতে লাগলো। মা যখন চলে গেল তখন দাদার কাছে লালন পালন হতে লাগলো। এখন দাদা চলে গেল, এখন উনি কার কাছে লালিত পালিত হবে? এই যে হতাশা, এই নিরাশার মধ্যে তিনি পড়ে গেলেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতা, একটু দেখো, আমার নবী হতাশার মধ্যে পড়ে গিয়েছে, আমার নবী নিরাশার মধ্যে পড়ে গিয়েছে। আর আমার নবী যখন হতাশার মধ্যে পড়ে গিয়েছে, আমি আল্লাহ এই হতাশা সহ্য করতে পারি না, এটা আমি সহ্য করতে পারি না। আমার নবীকে ডাকতে বলে, নবী হে, আপনি যখন আপনার পিতা ছিল না, আপনার মায়ের কাছে লালিত পালিত হয়েছেন, যখন আপনার মাকে আমি দুনিয়া থেকে তুলে নিয়েছি, আপনার দাদার কাছে আপনার লালিত পালিত হওয়ার মতো সুযোগ করে দিয়েছি। যখন আপনার দাদা চলে গেছেন, যখন একের পর এক স্টেপ বাই স্টেপ আমি তুলে নিয়েছি, যখন আপনার লালিত পালিত হওয়ার মতো মানুষকে আমি তুলে নিয়েছি, যখন আমি তুলে নিয়েছি, এই আমি আল্লাহ আপনার সাথে আছি কিনা নাই? কথা বলেন, আমি আল্লাহ আপনার পাশে আছি না নাই? যে আল্লাহ আপনার হতাশা দিয়েছি, সে আল্লাহ আপনার হতাশা থেকে দূর করতে পারি কি পারি না? পারি। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে যখন আস্তে আস্তে যখন নবীর কাজ, যখন ইসলামের কথা প্রচার করা শুরু করলেন, বলেন কিসের কথা? ইসলামের কথা। ইসলামের কথা, ইসলামের বার্তা যখন একের পর এক একের পর এক পৌঁছে দেওয়া শুরু করলেন, কিছু মানুষ এমন ছিল যে তার উপর অত্যাচার করত। বলেন কি করত? শোনা যায়? তার উপর অত্যাচার করত, তিনি অত্যাচারিত হতেন। নির্মম ভাবে যখন তার উপর অত্যাচার করা হলো, তখনকার ঘটনা, তিনি গিয়েছিলেন তায়েফের ময়দান। বলেন কোথায়? তায়েফের ময়দান। তায়েফের ময়দানে তিনি গিয়েছেন ইসলাম প্রচারের জন্য। দুষ্ট তায়েফের কাফেরেরা তাকে মেরে মেরে রক্তাক্ত করে দিল। আহ, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে, ঠিক কিনা? পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনা মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক না? এই রাসূলকে কি ভোলা যাবে? এই রাসূলের আদর্শ আমাদের ভিতরে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে ইসলাম প্রচারের জন্য গিয়েছে, ইসলামের কথা, ইসলামের বার্তা বাহক যখন পৌঁছে দিতে গিয়েছে, তখন একদল কাফেররা দুষ্টু ছেলেদেরকে লেলিয়ে দিল, তাদেরকে শিখিয়ে দিল, এ পাগল, এটা পাগল, এটাকে পাথর নিক্ষেপ করা হোক। এইবার তায়েফের ওই দুষ্টু ছেলেরা, ওই দুষ্টু কাফেরেরা আল্লাহর নবীকে পাথর মেরে মেরে রক্তাক্ত করে ফেলল। পাথর মেরে মেরে তাকে রক্তাক্ত অবস্থা করে ফেলল। তিনি ওই রক্ত ঝরা অবস্থায় আল্লাহর কাছে কেঁদে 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 বললেন, মালিক গো, আমি তো এই তায়েফের ময়দানে এসেছিলাম আমার নিজের লাভের উদ্দেশ্য নয়, বরং এই তায়েফের ময়দানে, এই তায়েফের জমিনে, এই তায়েফের বাসী, এই তায়েফবাসী বিপদে ছিল, তোমার ইসলাম চিনত না, তোমার কোরআন চিনত না, তুমি আল্লাহকে চিনত না। ও নবী, ও আল্লাহ, আমি এসেছিলাম এই তায়েফবাসীদেরকে ইসলামের পথে আনতে, এই তায়েফবাসীকে কোরআন বোঝাতে, কিন্তু এই তায়েফবাসী তো তা বুঝতো না, বরং তারা আমাকে অপমান করলো, তারা আমাকে রক্তাক্ত করলো। এমন দয়াল নবী ছিলেন, এমন মায়ার নবী ছিলেন। এইবার তার মন খারাপ হয়ে গেছে। মন খারাপ হয়েছে কি হয় নাই? হতাশার মধ্যে পড়ে গিয়েছে। আরে আমি গেলাম ইসলাম প্রচার করার জন্য, তারা শুধু ইসলামকে প্রত্যাখ্যান করলেই হতো, কিন্তু তারা তো তা করে নাই, ইসলামকে তো প্রত্যাখ্যান করেছে, বরং তার সাথে সাথে আমাকেও পাথর মেরে রক্তাক্ত করেছে। এরকম হতাশার মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, নবী হে, আপনি যখন, আপনার যখন মন খারাপ থাকে, একটা কথা শুনে রাখেন, আপনার যখন মন খারাপ থাকে আমি আল্লাহ তো ভালো থাকতে পারি না, আপনি হতাশার মধ্যে আছেন, আমি নিজেও তো ভালো নেই। হে নবী, আপনি শুধু একবার মুখ দিয়ে বলেন, আমি এই তায়েফবাসীদেরকে, এই তায়েফবাসীর, তায়েফের জমিনটারে আমি উল্টা করে মাটির মধ্যে মিশে ধ্বংস করে দিই। নাউজুবিল্লাহ। আল্লাহ যখন এই কথা বলতেছেন, চিন্তা করেছেন, এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মালিক গো, হতে পারে তায়েফবাসী বুঝতে পারে নাই, আহ কত কষ্ট, উনি এত বড় অত্যাচারিত হয়েছে, অত্যাচারের মধ্যে আছে, তারপরেও কি বলতেছে যে তায়েফবাসী মনে হয় বুঝতে পারে নাই। বলতেছে, মালিক গো, এই তায়েফবাসী হয়তো বুঝতে পারে নাই, আমি যদি বলতাম হ্যাঁ এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দাও, আপনি ধ্বংস করে দিতেন। এরপরে যদি আমি আবার কোন এক জাতির কাছে ইসলাম প্রচার করতে যাইতাম, তারাও যদি ইসলামকে প্রত্যাখ্যান করত, আর আমি যদি আপনাকে বলতাম আল্লাহ গো, এই দল, এই জাতি ইসলামকে প্রত্যাখ্যান করেছে, রব্বুল আলামিন আপনি এই জাতিকে ধ্বংস করে দেন, তাহলে আপনি অবশ্যই এই জাতিকে ধ্বংস করে দিতেন। তাই আল্লাহ গো, আমি বলি আমি বলি এই জাতিকে ধ্বংস করার দরকার নাই, বরং আপনি এদেরকে হেদায়েত দান করুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী এত বড় অত্যাচার সহ্য করেও তিনি কি বলেছেন যে আপনি এই জাতিকে হেদায়েত দান করুন। যখন তিনি রক্ত মাখা অবস্থায় ওই শরীরের রক্ত মুছে মুছে যখন রাত কেটে যায়, তিনি যখন ফজরের নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, যখন তিনি মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত শুরু করেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। In the meantime, তখনই তার পাশ দিয়ে একদল জিন জাতি চলে যাচ্ছিল। বলেন কোন জাতি? জিন জাতি। এখনো কিন্তু আল্লাহর নবীর মন খারাপ আছে। এই জিন জাতি যখন তার পাশ দিয়ে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছে। আরে এটা কেমন তেলাওয়াত! জিনেরা এমন তেলাওয়াত, এমন সুর, এই মনোমুগ্ধকর সুর আর কখনো শোনে নাই। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে গিয়ে যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হয়ে গিয়েছে, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছে, নবী হে, এইরকম মনোমুগ্ধকর কণ্ঠ, এইরকম তেলাওয়াত আমরা আর কখনো শুনি নাই। এটা দুনিয়ার এমন কোন বই হতে পারে না, এমন কোন মধুর বই হতে পারে না। এটা এমন একটা রবের।
বই, এমন একজন আল্লাহর বই, এমন একজন আল্লাহর কিতাব। নবী গো, এই কিতাব আমরাও পড়তে চাই, এই কিতাব আমরাও পড়তে চাই। তখন সঙ্গে সঙ্গে তখন সঙ্গে সঙ্গে কালিমা পড়ে একদল জিনেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একদল জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তখন আল্লাহর নবীর মনটা ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তখন তিনি ভাবলেন যে আমি মানুষকে, বিবেকবান একদল মানুষকে আমি কালেমার দাওয়াত দিতে গিয়েছিলাম, তারা আমার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, এমনকি তারা আমাকে পাথর মেরে নিক্ষেপ করলো। কিন্তু একে আজব জিনিস, একে আজব তামাশা যে একদল জিনেরা এসে আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইবার তার মনটা ভালো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী হে, যখনই আপনার মন ভালো হয়ে যাবে আমি আল্লাহ তখনই আপনার মন ভালো করে দেব। সুবহানাল্লাহ। আপনার মন খারাপ হলে আমি ভালো করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তিনি সিজদায় পড়ে যাবেন। কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে শুধু কাঁদতে থাকবেন। সমস্ত ওলিরা দৌড়াতে থাকবে, সমস্ত নবীরা দৌড়াতে থাকবে, সমস্ত নবীর উম্মতেরা দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আল্লাহ তুমি আমারে বাঁচাও। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সিজদায় পড়ে কাঁদতে থাকবে আর বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ও রব তুমি আমার উম্মতকে বাঁচাও, ও রব তুমি আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। তিনি নিজেকে না বাঁচানোর কথা বলে তিনি বলবে কি, রব্বি হাবলি উম্মতি, হে রব তুমি আমার উম্মতকে বাঁচাও। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকতে বলবে, ও ফেরেশতারা, আমার নবীকে সিজদা থেকে উঠতে বলো আর বলো যে আমার নবী কি চায় আমি আজকে তা পূরণ করব। আল্লাহু আকবার। আল্লাহর নবী মনের সমস্ত চাওয়া পূরণ করব। ঠিক সেই অবস্থায় আল্লাহর নবী বলবে, আগো রব, আমি চাই আমার যে উম্মত আছে এই উম্মতদেরকে আপনি জান্নাতের ভিতরে ঢুকায়া দেন। সুবহানাল্লাহ। যে উম্মতদেরকে আপনি জান্নাতের ভিতরে ঢুকায়া দেন। আর আমরা সেই নবীর উম্মত। সমস্ত নবীরা যেখানে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আর আমাদের নবী ঠিক সেইখানে কি বলবে, রব্বি হাবলি উম্মাতি, তিনি শুধু উম্মাতের জন্যই কেঁদে যাবেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই নবী এত বড় অত্যাচারের পরেও যদি উম্মাতের জন্য কাঁদে, আমরা কি চাইবো না সেই নবীর উম্মত হয়ে আমরা কি সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারবো না? আমরা কি সে আল্লাহর দেওয়া ইবাদতকে পালন করতে পারবো না? আমরা এখন বলি যে পারবো, এখনই প্রমাণ হয়ে যাবে, জুম্মার নামাজ শেষ হয়ে যাবে, একদল যুবকেরা সবার আগে বের হয়ে যাবে। এটা বড় আফসোস, এটা বড় আফসোস। সম্মানিত প্রিয় উপস্থিতি, এটা নামাজ আমরা মনে করি যে আমি সবার আগে বের হয়ে চলে গেলাম, না, এটা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।